বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমাদের রোল। দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। দেখো মুড়িয়ে নিই, হ্যাঁ একদম ফাটাফাটি বাড়ির বানানো রোল। সুপার। তোমরা এরকম বাড়িতে নিশ্চয়ই বানিয়ে খাও নিশ্চয়ই। আমার মানে বাইরে যা আমরা খাই তার থেকে বাড়িতে বানালে আলাদা টেস্ট হয়। চরম হয়েছে। তোমরা আজকে সকালে কে কে টিফিন করছো আমার সাথে শেয়ার করো। আমি খাচ্ছি, তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে এখনকার মতন রাখি, কমপ্লিট হতে সময় লাগবে। Bye bye.